আজ আমাদের গন্তব্য বল্লাল ঢিবি। নদিয়ার অন্যতম প্রধান শহর নবদ্বীপের উত্তর পূর্ব কোণে গঙ্গার পূর্ব পাড়ের মায়াপুরের প্রত্যন্ত গ্রাম হচ্ছে বল্লাল ঢিবি। এই বল্লাল ঢিবি চিরকালই রহস্যাবৃত। আসলে কি এই বল্লাল ঢিবি? সত্যি কি সেন রাজাদের প্রাসাদের ধ্বংসস্তূপ নাকি বৌদ্ধ স্তূপ? নিশ্চিত উত্তর আজও সকলের অজানা। 700 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলায় ছিল পাল বংশের শাসন। পাল বংশের শেষ পরাক্রমী রাজা গোবিন্দ পাল রাজত্ব হারান সামন্ত সেনার হাতে। সামন্ত রাজারা প্রথম জীবনে ছিলেন পাল রাজাদের বিশ্বস্ত কর্মী। পরবর্তীকালে পাল রাজাদের ক্ষমতাচ্যুত করে সেনা বংশের সূত্রপাত করেন সামন্ত সেনা। ক্রমে ক্রমে বংশ পরম্পরায় সামন্ত সেনার পুত্র এবং তার পুত্র বিজয় সেনা রাজা হন। বিজয় সেনা বাংলায় রাজত্ব করেন 62 বছর। এরপর বিজয় সেনার পুত্র বল্লাল সেন বাংলার রাজা হন এবং সমগ্র বাংলা ও বিহার জুড়ে রাজত্ব করতে থাকেন। এই সেনা বংশই আঞ্চলিক ভাষায় হয়ে যায় সেন বংশ। তাই আমরা ইতিহাসের পাতায় বল্লাল সেনের নাম পাই। বল্লাল সেন ছিলেন সেন বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। তার সময়কালে সেন বংশ এক বিশাল সাম্রাজ্য গড়ে তোলে। বল্লাল সেন ছিলেন বাংলার একমাত্র রাজা যিনি দিল্লি থেকে বঙ্গদেশের শেষ মাথা পর্যন্ত, বর্তমানে বাংলাদেশের শেষ কোণা পর্যন্ত এই সেন বংশ রাজত্ব স্থাপন করেন। এই সেন বংশ একসময় রাজত্ব স্থাপন করেন নদিয়া জেলার নবদ্বীপে। মায়াপুরের বামনপুকুর অঞ্চলে একটি ভব্য শিব মন্দির নির্মাণ করেন। পরবর্তীকালে বখতিয়ার খিলজি সেন বংশকে ক্ষমতাচ্যুত করেন এবং এই শিব মন্দিরটিকে ধ্বংস করেন। বর্তমানে এই মন্দিরটির ধ্বংসাবশেষ বল্লাল ঢিবি নামে পরিচিত। mayapur যাওয়ার পথে বামনপুকুর অঞ্চলে বাংলার গৌরবময় ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে এই বল্লাল ঢিবি। 1983 থেকে 84 এবং 1987 থেকে 88 এই দুইবার খনন কার্য করা হয় এই বল্লাল ঢিবি। প্রথম দিকে ঐতিহাসিকরা মনে করেন এটি ছিল বিজয় সেনের প্রাসাদ। পরবর্তীকালে আরও ভালো করে খনন কার্য করার পর জানা যায় যে এটা প্রকৃতপক্ষে বল্লাল সেনের তৈরি একটি শিব মন্দির ছিল।
বল্লাল ঢিবির এই উঁচু দেয়ালগুলি মাটি থেকে 29.5 ফুট উঁচু। এগুলো তৈরি হয়েছে টেরাকোটার ইট, চুন এবং বালি দিয়ে। সর্বমোট 13,000 স্কোয়ার ফিট জায়গা জুড়ে মন্দিরটি অবস্থিত। খনন কার্যের সময় বেশ কিছু মূর্তি ও প্রচুর পুজোর বাসনপত্র, 7 ফুট উঁচু বেশ কয়েকটি উঁচু প্রদীপদানি, টেরাকোটার বিভিন্ন মূর্তি, পাথরের তৈরি চাকা প্রভৃতি পাওয়া গিয়েছে, যা ভারতবর্ষের মিউজিয়ামে রাখা রয়েছে। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মতোই এই শিব মন্দিরও তৈরি হয়েছিল পঞ্চরথ শৈলীতে, অর্থাৎ এর 5টি দ্বার ছিল এবং প্রতিটি দ্বারের মধ্যে একটি করে যজ্ঞবেদী ছিল। পরবর্তীকালে শাসকরা এই দ্বারগুলিকে বন্ধ করে দেয়। বর্তমানে এই ভগ্নাবশেষে যে পথ দিয়ে আসা যাওয়া করা যায় সেটা একসময় ছিল পরিক্রমা পথ। মন্দিরের ঠিক মাঝখানে রাখা থাকতো শিব মূর্তি। মহা আড়ম্বরে হতো পুজো আর যজ্ঞানুষ্ঠান। এখন পড়ে রয়েছে শুধু এই ইটের স্তূপ। এরই মাঝে এই শক্ত পাথরের তৈরি কুমিরের একটি দেখুন মূর্তি রয়েছে। এটি ছিল তখনকার সময় উন্নত একটি জল নিকাশি নালার মুখ। এই জল নিকাশি পদ্ধতিটি এত নিপুণভাবে তৈরি হয়েছিল যে মন্দিরের প্রাচীর বেয়ে জল এসে এই মুখ দিয়ে বেরিয়ে সামনের এই গোলাকার স্থানে পড়ত এবং সঠিক পথে গঙ্গায় গিয়ে মিশত। ঐতিহাসিকদের মতে 1200 সাল নাগাদ এই মন্দিরের পাশ দিয়ে নাকি গঙ্গা নদী বয়ে গিয়েছিল। কালের নিয়মে গঙ্গা নিজের গতিপথ বদল করে এখন 3 কিলোমিটার দূরে চলে গেছে আর ফেলে রেখে গেছে সুপ্রাচীন ইতিহাসের এই স্মৃতিচিহ্নটুকু।
রাজা বল্লাল সেনের পর বাংলা সিংহাসনে বসেন রাজা লক্ষণ সেন। তিনি ছিলেন বৈষ্ণব ধর্মাবলম্বী। দায়িত্বভার গ্রহণ করার পরই তিনি তার রাজধানী পুরোপুরিভাবে স্থানান্তরিত করেন নবদ্বীপে। আমরা সবাই জানি লক্ষণ সেনের বিদ্যা ও বিদ্বানের প্রতি অপরিসীম শ্রদ্ধা ছিল। তিনি তার রাজসভায় স্থান দিয়েছিলেন কিংবদন্তি কবি জয়দেবকে। তার অমর সৃষ্টি গীত গোবিন্দ যে বাঙালির গৌরব তা বলাই বাহুল্য। মাথার ওপর সূর্যের প্রচণ্ড তাপকে উপেক্ষা করে ডুবেছিলাম ইতিহাসের মধ্যে। এবার বল্লাল সেনের ঢিবিকে বিদায় জানানোর পালা।
কেমন লাগলো আমার এই বল্লাল ঢিবির ব্লগটি অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। Bye bye.